সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ কথা বলবো ওয়ালটন গ্রুপের সিনিয়র এক্সিকিউটিভ ডিরেক্টর চিত্রনায়ক আমিন খানের সাথে। বরিশাল ক্লাবে সম্পূর্ণ বাংলাদেশের তৈরি পণ্য ওয়ালটনের কার্নিভাল বা মেলা অনুষ্ঠিত হয়েছে। এই মেলায় উপস্থিত ছিলেন দেশের অন্যতম জনপ্রিয় চিত্রনায়ক আমিন খান। আমরা তার কাছে জানব ওয়ালটনের পক্ষ থেকে মঠবাড়িয়াবাসীর জন্য তার বার্তা কি।
তাদের প্রতি একটাই বার্তা, দেখেন খলিল ভাই ওয়ালটনের জন্য ডেডিকেটেড, তার সারা জীবন দিয়েছে, তার পরিবার। আজকে আমরা এখানে যে কার্নিভাল করছি বরিশালে, দেখেন তার ফুল ফ্যামিলি এখানে চলে এসছেন, নাতিকে নিয়ে চলে এসছেন। এটা কিন্তু দেখার জন্য না, এটা হচ্ছে ওয়ালটনকে ভালোবাসার জন্য আসছেন এখানে। আমি মনে করি এই লোকটা ওয়ালটনকে ভালোবেসে দেশের অর্থনীতিকে মজবুত করবার জন্য কিন্তু তার প্রয়াস, তার হাতকে শক্ত করার দায়িত্ব কিন্তু আপনাদের। আপনারা শুধু ওয়ালটনের পণ্য তার এখান থেকে কিনবেন না, আপনারা দেশের অর্থনীতিকে মজবুত করতেছেন আপনাদের প্রয়োজনে, আপনাদের স্বার্থে। আপনারা দেশি পণ্য ব্যবহার করলে, ওয়ালটন পণ্য ব্যবহার করলে এরকম আরো 10টা ফ্যাক্টরি হবে, সেখানে আপনাদের সন্তান, আপনাদের আত্মীয় স্বজন কর্মসংস্থানের ব্যবস্থা হবে। তো সো অবশ্যই তাকে সহযোগিতা করা উচিত এবং আপনাদের সবাই ওয়ালটনের সাথেই থাকা উচিত বলে আমি মনে করি।
আমরা কেন ওয়ালটন পণ্য ব্যবহার করব?
দেখেন, অন্যান্য ব্র্যান্ডের যেসব পণ্য রয়েছে সেগুলো আন্তর্জাতিক মানসম্পন্ন কিনা আমি জানি না, আমাদের দেশে যেগুলো উৎপাদিত হয়, তবে এইটুকু কনফার্ম যে ওয়ালটন হচ্ছে আন্তর্জাতিক মানসম্পন্ন পণ্য, যেটা আমরা সারা বিশ্বের প্রায় 40টি দেশে রপ্তানি করে থাকি এই পণ্যটি। তো সো ডেফিনেটলি আন্তর্জাতিক বাজারে যখন পণ্যটি যায় সেটা ভালো না হলে তো আন্তর্জাতিক বাজারে যায় না। তো ভালোর দিক থেকে অবশ্যই আমরা 100% গ্যারান্টি দিতে পারি যে গুড কোয়ালিটি প্রোডাক্ট। এক দুই হচ্ছে আমরা কেন বিদেশি পণ্যটা কিনে আমার দেশের এই কষ্টার্জিত বৈদেশিক মুদ্রাটা বিদেশে পাঠিয়ে দিব, তাই না? আমরা যত বেশি আমাদের দেশে যদি ভালো মানের পণ্য থাকে কেন কিনবো না আমরা? হ্যাঁ, তো সো আমরা যদি আমাদের দেশের তৈরি এই আন্তর্জাতিক মানসম্পন্ন পণ্যগুলো কিনি তাহলে আমাদের দেশের টাকাটা কিন্তু আমাদের দেশেই থাকে। So why not Walton?
আমরা লক্ষ্য করেছি সম্প্রতি ওয়ালটনের একটি অনুষ্ঠানে আমাদের মঠবাড়িয়ার RM ইলেকট্রনিক্সের সত্ত্বাধিকারী খলিলুর রহমান সারা দেশের মধ্যে প্রথম স্থান অধিকার করেছেন এবং অ্যাওয়ার্ড পেয়েছেন। সে সম্পর্কে আপনার মন্তব্য কি?
উনি খলিলুর রহমান নাম ঠিক না, উনি হচ্ছেন ওয়ালটন খলিল বা ওয়ালটন ভাই নামে সমাদৃত সারা বাংলাদেশে, শুধু মঠবাড়িয়ায় না। এর আগেও উনি অ্যাওয়ার্ডটা জিতেছেন আরো কয়েকবার। ওনার হয়েছে কি, উনি নামের পাশেই কিন্তু ব্র্যান্ডের নামটা তার লেগে গেছে, এতটাই ভালোবাসেন ওয়ালটনকে, এবং আমরা ওয়ালটন পরিবারও তাকে অনেক ভালোবাসি। ভালোবাসার জন্য কিন্তু উনি অ্যাওয়ার্ড পাননি, উনি ওনার কাজের জন্য পেয়েছেন। এবং আমরা লোকালি এই পণ্যটাকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য যে ধরনের অ্যাক্টিভিটিসগুলা সাধারণত করা হয়ে থাকে, উনি তার এটা চরম পর্যায়ে করেন এবং মানুষের কাছে এমনভাবে এই প্রোডাক্টটা পৌঁছে দেন, এটা আনবিলিভেবল। এই জন্যই কিন্তু আমাদের কোম্পানি সারা বাংলাদেশ থেকে আমরা প্রত্যেক বছর দুইবার তিনবার এ ধরনের অ্যাওয়ার্ড দিয়ে থাকি। তা মাশাআল্লাহ খলিল ভাই এর আগেও বেশ কয়েকবার হয়েছেন, এবারও হয়েছেন।
এবং আমি আজকে একটু আগে শুনলাম যে উনি 16টা জেলা মিলে এর পরবর্তী হয়তো নভেম্বর মাসে একটা বিশাল ফুটবল টুর্নামেন্ট আয়োজন করছেন এই ওয়ালটনের ব্যানারে। আশা করি সেটাও একটা সাকসেসফুল প্রোগ্রাম হবে। এবং আমরা যেহেতু খেলাধুলাকে পেট্রোনাইজ করি, এ ব্যাপারে আমরা খলিল সাহেবের সাথে, ওয়ালটন খলিল ভাইয়ের সাথে আমরা থাকবো ইনশাআল্লাহ। আমরা সবাই আশা করব একটা সুন্দর খেলা আমরা সামনে দেখতে পাবো। একটা জিনিস কি, শুধু ব্যবসার মন মানসিকতা নিয়ে ব্যবসা করলে হবে না, ব্যবসা করবেন সাথে আপনার মানুষকে ভালোবাসতে হবে, যেটা আমরা ওয়ালটনের পক্ষ থেকে সবসময় বলা হয় যে আপনি আগে আপনার মানুষকে, আপনার কাস্টমারকে ভালোবাসতে হবে, দেন আপনি তার কাছে পণ্য বিক্রি করেন বা যাই করেন না, কিন্তু আগে ভালোবাসতে হবে, এর কোনো বিকল্প নেই। দিন শেষে আমরা সবাই মানুষ, তা মানুষের বিপদে ঝাঁপিয়ে পড়া একজন সাধারণ মানুষের কর্তব্য বলে আমি মনে করি। যে জন্যই তার নাম কিন্তু ওয়ালটন ভাই, তার মধ্যে দিয়ে এই ওয়ালটনের অনেক কিছু প্রকাশ পায়। হ্যাঁ, আমি আশা করবো শুধু আমাদের খলিল ভাই না, মঠবাড়িয়া যারাই আছেন সবসময় সাধারণ মানুষের পাশে থাকবে, এইটুকু আশা থাকবে সবসময়।
আমরা একটু খলিল ভাইয়ের সাথে একটু কথা বলতে চাই। আসলে আপনি যে ওয়ালটনের যে হিরোস হয়েছেন, এ ব্যাপারে আসলে একটু
আসলে প্রতিষ্ঠানে কোনো ব্র্যান্ডের যদি মন দিয়ে ভালোবাসে, মন দিয়ে ভালোবাসা তার স্বীকৃতি পাওয়া যায়, তো অনেক ভালো লাগে। আমি ওয়ালটনকে ভালোবাসি, আমি ওয়ালটন ভাই, এলাকায় যেরকম ওয়ালটন ভাই, এই ভালোবাসা থেকে আমি পুরস্কার পেয়ে আমি মনে করলাম যে ওয়ালটন কোম্পানির কাছেও আসলেই আমি ওয়ালটন ভাই, এটাই আমার আনন্দ। যে ওয়ালটন সেটা আমাকে বুঝতে পেরেছে, সেই পুরস্কারটা দিয়েছে, আমি আমার কাজের স্বীকৃতি পেয়েছি। ওয়ালটনকে অসংখ্য ধন্যবাদ।
এতক্ষণ আপনার গুরুত্বপূর্ণ সময় দেওয়ার জন্য মঠবাড়িয়াবাসীর পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাদেরকেও ধন্যবাদ যে আপনারা প্রায় 60-70 কিলোমিটার দূর থেকে আমাদের এই ওয়ালটন যে কার্নিভাল হচ্ছে এখানে এসেছেন। মঠবাড়িবাসীকে আমন্ত্রণ জানাবো, অবশ্যই আসবেন, দেখে যান আপনাদের প্রতিষ্ঠান কত সুন্দর, কত বৃহৎ। ধন্যবাদ সবাইকে।